প্রথমে সবাইকে আদাব, নমস্কার জানাচ্ছি আমার আলোচনার শুরুতেই। আজকে যে যুগান্তর স্বজন সমাবেশ বাংলাদেশের প্রথম যে রাঙ্গুনিয়া উপজেলা শাখার যে প্রথম অভিষেক অনুষ্ঠান হলো, সেই অভিষেক অনুষ্ঠানে যারা উপস্থিত আছে এবং যারা ইতিমধ্যেই আমাদেরকে নানা কাজে সহযোগিতা করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং স্বজন সমাবেশকে সহযোগিতা করে স্বজন সমাবেশের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমাদের মূলত স্বজন সমাবেশ, যে যুগান্তর স্বজন সমাবেশের উদ্দেশ্য হলো, আমরা মূলত মানবিক এবং সামাজিক কাজগুলো করতে চাই। এই সংগঠনের ব্যানারে যারা অবহেলিত, পিছিয়ে পড়া মানুষ আছে এবং পাশাপাশি অরাজনৈতিক এবং সামাজিক কাজগুলোকে আমরা প্রাধান্য দিয়ে আমরা মূলত এই স্বজন সমাবেশ সামনে এগিয়ে যাব। স্বজন সমাবেশ রাঙ্গুনিয়া উপজেলা শাখার সকল যারা সংগঠনে আছেন, সবাই আশা করি আমাদেরকে এই ভূমিকা রাখবেন এবং আমরা যেন আগামীতে আমরা বিভিন্ন মানবিক কাজগুলো করে এই স্বজন সমাবেশের ব্যানারে আমরা যেন স্বজন সমাবেশকে সর্বত্র পরিচিতি করতে পারি। এবং স্বজন সমাবেশের আরও অন্য অন্য উদ্দেশ্য আমরা পরে জানাবো, কারণ আমরা এটা মাত্র সংগঠনটা আজকেই অভিষেক হলো। অভিষেক পরবর্তী আমরা আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মকাণ্ডের বিষয়ে অবশ্যই অবহিত করব।
নতুন পানিতে সফর এবার, এই স্লোগানকে সামনে রেখে যুগান্তর পত্রিকার রজত জয়ন্তী আমরা আজকে উদযাপন করলাম। পাশাপাশি আমাদের আজকের যুগান্তর স্বজন সমাবেশ রাঙ্গুনিয়ার কমিটির অভিষেক অনুষ্ঠান আমরা ইতিমধ্যে সমাপ্ত করলাম। আমি শুরুতেই যুগান্তর স্বজন সমাবেশ রাঙ্গুনিয়ার নবনির্বাচিত কমিটিকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমে কৃতজ্ঞতা স্বীকার করছি যুগান্তর স্বজন সমাবেশ রাঙ্গুনিয়া কমিটির যিনি প্রধান সমন্বয়ক, আমাদেরকে কাজ করার সুযোগ দিয়েছেন, শ্রদ্ধেয় আব্বাস হোসেন আফতাব ভাইয়ের প্রতি, যিনি অনেক কষ্ট করে আমাদেরকে সবাইকে একত্রিত করেছেন। সাথে সাথে আমাকে একটি গুরু দায়িত্ব, সাধারণ সম্পাদকের গুরু দায়িত্ব দিয়েছেন, সেজন্য আমি তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। সাথে সাথে আমাকে কাজ করার সুযোগ দেওয়ার জন্য আমাদের সম্মানিত সভাপতি জনাব সঞ্জীব সুশীল স্যার মহোদয়ের কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং পাশাপাশি আমার যে কার্যনির্বাহী কমিটি রয়েছেন 45 জনের, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনারা সকলে আমাকে সহায়তা করবেন যেন রাঙ্গুনিয়ার মধ্যে ভালো কিছু কাজ আমরা উপহার দিতে পারি। আমরা যেখানেই রাঙ্গুনিয়ার মানবতা বিপন্ন হবে, সেখানেই যুগান্তর স্বজন সমাবেশ ছুটে যাবে ইনশাল্লাহ। সকলের সহযোগিতা কামনা করব। আলোকিত, এখানে যে রাঙ্গুনিয়ার মধ্যে আলোকিত কোনো কাজ করতে পারি, মানবতা যেখানেই বিপন্ন হবে সেখানে আমাদের যুগান্তর স্বজন সমাবেশ ইনশাল্লাহ আমরা ছুটে যাব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।